একটি শান্তিপূর্ণ জীবনের জন্য দুটি নিয়ম। ব্যর্থতার হতাশা কখনোই হৃদয়ে যাওয়া উচিত নয় এবং সাফল্যের অহংকার কখনোই মস্তিষ্কে যাওয়া উচিত নয়। কোনো তালা কখনোই চাবি ছাড়া তৈরি হয় না। একইভাবে ঈশ্বর কখনো সমাধান ছাড়া কোনো সমস্যা দেন না। আপনি যা যা চান তার কিছু জিনিস না পাওয়াটা সুখী থাকার একটি অপরিহার্য অংশ। ব্যর্থতা জীবনের অংশ। আপনি যদি ব্যর্থ না হন তবে আপনি কখনোই শিখবেন না। আপনি যদি না শেখেন তবে আপনি কখনোই নিজেকে পরিবর্তন করবেন না। আপনি যদি নিজেকে পরিবর্তন না করেন তবে আপনি কখনোই উন্নতি করতে পারবেন না। আপনি কখনোই ব্যর্থ হবেন না যতক্ষণ না আপনি চেষ্টা করা বন্ধ করেন। আশা হারাবেন না। আপনি জানেন না যে আগামীকাল আপনার জন্য কি চমক নিয়ে আসবে। আপনি যদি মনে করেন যে আপনি পারবেন তাহলে নিশ্চয়ই পারবেন। আর আপনি যদি মনে করেন যে আপনি পারবেন না তাহলে আপনি সঠিক। আপনি যখন খুশি থাকেন তখন জীবন আপনাকে দেখে হাসে, কিন্তু আপনি যখন অন্যদের খুশি রাখেন তখন জীবন আপনাকে স্যালিউট করে। বিশ্বাস হলো কাঁচের মতো, একবার ভেঙে গেলে আর আগের মতো কখনো হবে না। কখনো একটি শূকরকে গান শেখানোর চেষ্টা করবেন না, এটি আপনার সময় নষ্ট করে এবং এটি শূকরটিকেও বিরক্ত করে। নিজের সুখের চাবি অন্য কারও পকেটে রাখবেন না। আপনি কাকে ভালোবাসেন এটা অত গুরুত্বপূর্ণ নয়, কে আপনাকে ভালোবাসে সেটা বেশি গুরুত্বপূর্ণ। প্রতিদিন একটু করে এগিয়ে চলুন, একদিন দেখবেন এই অল্প অল্প অগ্রগতি যোগ করে আপনি অনেক এগিয়ে গেছেন। আপনি আপনার ছায়াকে তাড়া করে ধরতে পারবেন না, উল্টো দিকে হাঁটুন, সেই ছায়াই আপনাকে অনুসরণ করবে। একটি খারাপ মনোভাব হলো ফুটো হয়ে যাওয়া গাড়ির চাকার মতো, এটি পরিবর্তন না করে আপনি কোথাও যেতে পারবেন না। শান্তি মনের ভেতর থেকে আসে, নিজের বাইরে তার অনুসন্ধান করে কোনো লাভ নেই। সমস্ত শক্তি আপনার মধ্যে আছে, আপনি যে কোনো কিছু এবং সব কিছু করতে পারেন, এটাই বিশ্বাস করুন। কখনো ভাববেন না যে আপনি দুর্বল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।